এই কমপ্লেনটা আসলে কি
হ্যাঁ স্যার, বলছি। ও, এটা।
আপনারা? হ্যাঁ, আপনারা ডাকাইছেন, আইএস স্যার তারা ডাকাইছে তো অভিভাবকের কমপ্লেনের বিষয়ে।
নামে অভিযোগ দিতে চাইছে মূলত তারা করে টিউশনি মাস্টাররা করে, এটা কোনো ইয়ে না, টিউশনি করে। আর যেহেতু সরকার
সবটি রাজনগর না, শুধু একটা শুধু সিপাহীজলা সেটা তারা এইভাবে টিউশন চালাইতেছে, স্কুলে কিন্তু ঠিক মতো যাইতেছে না।
না সব সিপাহী এবং সত্য কথা, সত্য কথা, এটা মিথ্যা অভিযোগ
আবার অনেক সময় দেখা যাইতেছে ছাত্রছাত্রীরা নাকি চাপ দিতেছে যে তো আমাদের কাছে পড়তে হইব, নাইলে কিন্তু আমরা নাম্বার দিতাম না, এরকম ধরনের অভিযোগ উঠছে।
হ্যাঁ অভিযোগ। ঠিক এখন তো অভিযোগ চাইছে, আমরা তখন স্যারও, স্যার তো চেয়ারম্যান আছে, মূলত স্যারের এটা দায়িত্ব। হ্যাঁ, যেহেতু আমার অফিসে আছে এদিকে আমি কইতেছি, এখন আমরা আজকে কথা কইতেছি, আমরা এমনিতে ইমিডিয়েটলি চেষ্টা করতেছি যে আমরা মানে যে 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 জায়গাতে অভিযোগ হয়েছে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে হানা দেওয়ার চেষ্টা করতেছি। এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে কমিটি, আমরা তিনজন।
মানে আজকে যে 12 জনের বিরুদ্ধে যে কমপ্লেনটা করছে এটা কি সত্য?
হ্যাঁ সত্য মানে তারা তো, আমরা তো, হ্যাঁ, তারা তো কিছু তারা টিউশন করে না, তারা কিছু আমরা টিউশন করে না।
মানে তারা টিউশন করাইতেছে, টিউশন করাইতেছে
আমরা যেহেতু অভিযোগ আছে, আমি বলছি আমরা টিউশন করবো না, আমরা সবাই কথা বলছি তারা, তা আমরা বলছি আমরা এখানে টিউশন, আমরা এখানে টিউশন করেন, আমরা মিথ্যা, আমরা অনেক ক্রসিং হয়েছে, স্যার ক্রসিং হয়েছে, স্যার is inspector school tuition, sir তো
এখন কি শুধু স্যার যে 12 জনের বিরুদ্ধে কমপ্লেন তাদের বিষয়ে ইনভেস্টিগেশন হইব নাকি সারা আপনাদের বিলোনিয়া সাব ডিভিশনের মধ্যে আপনার?
এখন কথা আমরা তো 12 জন নাম অভিযোগ হয়েছে, আমরা এগুলো নিজেরা দেখতে যাবো।
12 জনের বিরুদ্ধে।
হ্যাঁ 12 জন নাম, তবে যেহেতু রাজ্য সরকারের সিদ্ধান্ত নিছে যে আমরা এখানে টিউশনি নিষিদ্ধ হয়েছে, আমরা যে কোনো সময় যে কোনো বাড়ি যেতে পারি, টাউনে যেতে পারি।
হ্যাঁ স্যার,
এটা আজকে একরকম আমরা চেয়ারম্যান স্যারের সিদ্ধান্ত নিছে, আমরা যে কোনো বাড়িতে যেতে পারি, প্রয়োজনে যাওয়ার আগে আমরা ফোন করি, আমরা যাই আমরা যাবো, আরও ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
আচ্ছা, মূলত রাজ্য সরকার, আমরা তো সবাই জানি রাজ্য শিক্ষা দপ্তর সরকারি শিক্ষকরা টিউশন করতে পারতো না, এটা নিষেধাজ্ঞা আছে, কেউ করতে পারতো না। হ্যাঁ, সরকারি মানে সরকারি যে সমস্ত শিক্ষকরা আছে এরা কোনো প্রাইভেট টিউশন করতে পারতো না, এটা পুরো নিষেধাজ্ঞা আছে। কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু শিক্ষক বিভিন্ন কানে টিউশনি করে, অনেক কানে করে, বিভিন্ন টাউনে সব কানে করে। কিন্তু যখন অভিযোগ আইছে, এমন টোটাল 12 জনের অভিযোগ হয়েছে, 12 নাকি স্যার কিন্তু এর মধ্যে একজন আমরা ডিস্ট্রিক্ট সিপাহীজলা ডিস্ট্রিক্ট। এখন আমরা 12 জনের টাকা আইছি, তারা আইসি, আমরা কইছি, হেডমাস্টার আমরা কইছি যে তোমরা এখানে হওয়ার জন্য আজকে আইছি। এখানে আমরা চেয়ারম্যান আছে স্যার জীবন দাস, ওইডি স্যার আছে, স্যারের নেতৃত্বে আমরা কমিটি আছে, এটা সাব ডিভিশনের আমরা কমিটি আছে, এরাই তদন্ত করে। হ্যাঁ, এখন কথা হলো টিউশনি অনেকেই করে বিভিন্ন, তুমিও জানো আমিও জানো, সবাই জানতেছি। এখন অভিযোগ যখন হয় তখন আমরা এটা যাই, এখন আমরা তারা 12 জন টাকায় আনছি, টাকায় আনে আমরা বুঝি যে সরকারের যে নির্দেশিকা আছে যে এটা সরকারের নির্দেশ, তোমরা কিন্তু টিউশন করতে পারতো না, টিউশনি করো কলেজের থেকে।
তো এখন আপনারা শিক্ষকরা যে 12 জনের বিরুদ্ধে কমপ্লেন আছে, তাদের মানে বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে চাইতেছেন বা কি?
এখন 12 জন হতেছে, তারা আমরা যেহেতু অভিযোগ হয়েছে, তো আমরা তারা আবার তারা আমরা রিটার্ন নিচ্ছি। সরকারের কাছে তো রিটার্ন দেওয়া লাগে, রিটার্ন দেওয়া লাগে যে আমি টিউশন করি, এটা বাধ্যতামূলক। তো আমরা কমিটির সিদ্ধান্ত নিয়েছি যে তোমরা আমাদের রিটার্ন দাও, আর সবার ফোন নাম্বার লাগছে। তো আমরা পরবর্তী সময় আমরা এটা সরজমিনে তদন্ত করা।
না, আমরা কাছে যেরকম অভিযোগ আইতেছে।
স্যার করায়, মানে টিচাররা করায় যায় এমন না, অনেক কয়েকজন করায়, ধরেন না 10 জনের মধ্যে হলেও দুজন হইলেও করায়। আমি এটা কইতাম না স্যার করায় না, কিন্তু তারার লাইগা ধরেন আমার বাড়িতে, আমার বাড়ির পাশে আরেকজন টিচারের বাড়ি, ওর বাড়িতে সকালে ধরেন 50 জন 60 জন স্টুডেন্ট আইয়ে, ডেফিনেটলি আমিও বাড়িতে থাকি, আমার তার পাশাপাশি আমার বাড়ির লোক ওর বাড়ি, স্বাভাবিক আমার নামটাও আইছে। যেমন এরকম কইরা স্যার মানে করায় না, এটা আমি কইতাম না, করায় কিন্তু সবাই না, মুষ্টিমেয় দুই একজনের লাইগা পুরা টিচার সমাজটাই আজকে কলঙ্কিত।
আমরা টেটের কয়েকজন স্টুডেন্ট পরে আর এক দুজন এটির লেগে অন্য কয়েকজনের কারণে আমরা নামও আইছি। প্রত্যেকবারই অবস্থা।
যেমন আমি টোটালি কোনো টিউশনই করাই না, টেট না এমনি কোনো টিচার, মানে অযথা আবার তার নাম দেখে আমার নামই হয়, অথচ আমার বাড়ির লোকের টিউশনে ডেইলি মানে আপনারা যদি যান দেখতে পাবেন যে লাইন দেখলে মনে করবেন যে এটা একটা মানে মিনি স্কুল ভাবা যাবে না, এত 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 পরিমাণ টিউশন।
স্কুল আপনারা বরপাতের আপনারা নাম্বারটা যদি দেন আমরা ফোন করুন, আপনারা যাইয়েন।
আপনারা যাইয়েন, আমরা যথেষ্ট পরিমাণে
না, আপনারা বরপাথরের থেকে আমার কাছে ফোন আছে, আপনারা নাকি প্রাইভেট টিউশন করেন না?
আছে, এমনও আছে এক দুইজন আছে, আছে এক দুইজন
হ্যাঁ আছে আছে স্যার, আছে আছে। এটা সোনাপুর স্কুল থেকে হয় স্যার, আপনি যদি খবর নেন এটা স্টুডেন্টের থেকে, আপনারা যদি আমি স্টুডেন্টের নাম্বারও প্রোভাইড করবো, আপনারা নিজে যদি একদম এমনি নর্মালি কথা কন, সাংবাদিক পরিচয় না দিয়া, তারাও ডেফিনেটলি তারাও স্বীকার করবো এই কথাটা যে ইন্টারনাল মার্কেটের বিষয়টা।
স্টুডেন্টেরাও করে।
তাহলে মানে আপনারা যে 12 জনের বিরুদ্ধে যে কমপ্লেন আছে, এটার মধ্যে কিছু মুসলিম কিছু আছে।
মানে কিছু বলতে ধরেন না স্যার দুইজন কি তিনজন, এরও প্রশ্নই ওঠে না স্যার। আমরা
মানে তাদের স্টুডেন্ট 100, 150 সব স্কুল স্টুডেন্ট।
150, তারা 100 150 200 স্টুডেন্টও তারা আছে।
আপনারা যদি যান কোনোদিন দেখবেন, এবং তারার বাড়ি স্কুলের সঙ্গেই, একদম এই যে স্কুলে চাকরি করে 100 মিটারের মধ্যে বাড়ি।
এখন আইএস অফিসে তো আপনারা আইছেন, আইএস স্যারে কি কইছে আপনারা?
আইএস স্যারে কইছে যে মানে যদি মানে নেক্সট টাইম এই ধরনের কোনো ধরনের মানে এলিগেশন আইয়ে তাইলে যদি হাতে হাতে প্রুফ হয় তাইলে স্যার আইনানুগ ব্যবস্থা নেব।
আপনারা বিরুদ্ধে যে কমপ্লেন দেয়, এই কমপ্লেনটা আসলে কি করে?
হ্যাঁ স্যার বুঝছি। ও এটা।
আপনারা হ্যাঁ, আপনারা ডাকাইছেন, is sir তারা ডাকাইছে, তো অভিভাবক কমপ্লেন।